আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আলমদিনার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি চারতলা বাড়ির ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসছি। এটা চারতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, চারতলা কমপ্লিট। এই বাড়িটি ডিজাইনটি করে দিছি বামনপাড়া উপজেলা, কুমিল্লা জেলার মধ্যে বামনপাড়া উপজেলা ডাগাইশ গ্রামে। তো আপনারা চাইলে আমাদের থেকে বাড়ি ডিজাইন করে নিতে পারবেন। চমৎকারভাবে প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো আপনারা যারা বাড়ি ডিজাইন করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। এই বাড়িটি অনেক সুন্দর ও চমৎকারভাবে করা হয়েছে, প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হয়েছে। তো আপনারা যারা বাড়ি ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। তাই আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের থেকে ডিজাইন করে বাড়ি নির্মাণ কাজ করবেন ইনশাআল্লাহ, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। তাই আপনার দেখুন একটা সুন্দরভাবে প্রত্যেকটা কেসি গেট দেওয়া হয়েছে, একটি জানালা, অ্যাসেসগুলো দেখুন অনেক সুন্দর চমৎকারভাবে দেওয়া হয়েছে, প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হচ্ছে। তাই আপনারা যদি বাড়ি ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। প্রত্যেকটা কাজ ডিজাইন অনুযায়ী সম্পূর্ণ কাজ সম্পন্ন করা হচ্ছে। তাই আপনার এটা হচ্ছে একটি মেন গেট, মেন ডোর দিয়ে ঢুকে আপনার দেখতে থাকুন একটি লিভিং রুম। এখানে অনেক সুন্দর একটি বড় একটি লিভিং রুম দেওয়া আছে। এটা ইন্টেরিয়র কাজগুলো চলছে এখানে, অনেক সুন্দরভাবে কাজগুলো হচ্ছে। দেখুন এখনও কাজ চলমান অবস্থা আছে। তো আপনারা যারা বাড়ি ডিজাইন করতে চান আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা দেশের যে কোনো জায়গায় পিডিএফের মাধ্যমে এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা বাড়ির ডিজাইন সম্পূর্ণ কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেই। আপনারা যে কোনো দেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। এটি একটি দেখুন ডাইনিং রুম, অনেক সুন্দর অনেক বড় একটি স্পেস, একটি ডাইনিং রুম দেওয়া হচ্ছে। এই ডাইনিং রুম থেকে একটি স্টেয়ার দেওয়া হয়েছে, রাউন্ড সিঁড়ি। তো আপনারা যারা অনেকে রাউন্ড সিঁড়ি করতে চাচ্ছেন, এই বাড়িটি স্কোয়ারটি একটু বড়, আপনারা যারা ছোটো অল্প জায়গার মধ্যে করতে চাচ্ছেন তারাও করতে পারবেন। যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। দেখুন সুন্দরভাবে একটু চমৎকারভাবে একটি রাউন্ড সিঁড়ি দেওয়া হয়েছে এখানে। তো আপনারা যারা অনেকে রাউন্ড সিঁড়ি ডিজাইন করতে চান, অনেকে আপনার তিন ধাপের সিঁড়ি ডিজাইন করতে চান, আপনার যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন। দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার মাধ্যমে, এসএ পরিবহনের মাধ্যমে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। ঘরে বসে ডিজাইন করে নিতে পারবেন। আপনাদের জায়গার পরিমাপ দিলে আমাদের থেকে চাহিদা মতো ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেশে বিদেশে, বিদেশ থেকে ডিজাইন করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। দেশের যে কোনো জায়গা থেকে আমাদের নাম্বার দিনটা 24 ঘন্টা খোলা। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন পাঠাবেন, পাঠাইয়া আপনাদেরকে আপনাদের পছন্দ অনুযায়ী চাহিদা অনুযায়ী আমাদেরকে পাঠাবেন। দেখুন অনেক সুন্দরভাবে যে সিঁড়িটা একটু স্কোয়ার রাউন্ডভাবে করা হচ্ছে। অনেকে আপনার সিঁড়িগুলো মিলাতে পারছে না, তো আমাদের ডিজাইন অনুযায়ী প্রত্যেকটা কাজগুলো হচ্ছে সম্পূর্ণ। তাই আপনি স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। তাই আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে আপনি দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করে বাড়ি নির্মাণ কাজ করবেন ইনশাল্লাহ। তাই আপনার স্বপ্নকে বাস্তবায়ন রূপে পরিণত হবে।
দেখুন প্রত্যেকটা কাজ, একটি ডাইনিং রুম, ড্রয়িং রুম অনেক সুন্দর ও চমৎকারভাবে করা হয়েছে। তাই আপনার যারা ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রত্যেকটা ফ্লোর প্ল্যান দেখুন, এটা আপনার প্রস্থ আছে 37 ফিট 8 ইঞ্চি এবং এই বাড়িটির দৈর্ঘ্য আছে 41 ফিট। একটি ডাইনিং রুম আছে 22 ফিট বাই 12 ফিট। এই বাড়ির মধ্যে একটি ড্রয়িং রুম আছে 12 ফিট বাই 12 ফিট। একটি আপনার এটা টোটাল স্কোয়ার ফিট আছে 1549 স্কোয়ার ফিট। এটি পোস্টার ডিজাইন আছে 10 ফিট বাই 9 ফিট। দুইটি বারান্দা দেওয়া আছে, একটি বারান্দা 10 ফিট বাই 3.5 ফিট। এটি কিচেন দেওয়া আছে 7 ফিট বাই 7 ফিট, তিনটি টয়লেট দেওয়া আছে। তাই আপনারা যারা ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।